আজকেও চলে আসলাম গিগাবাইটের আরও একটি এমডিএফ বিল্ড নিয়ে। বাট এই প্রত্যেকটা গিগাবাইট এমডিএফ বিল্ডের পিছনে একটা রহস্য লুকিয়ে থাকে। আসলে রহস্যটা কি? বাংলাদেশের পিসি মার্কেটে আমরা এএমডি দিয়ে পিসি বিল্ড করতে করতে এএমডি আর ইন্টেলের মার্কেট শেয়ারের রেশিওটা ঠিক এএমডি নাইনটি পার্সেন্ট আর ইন্টেল টেন পার্সেন্ট। সো বাংলাদেশের মাটিতে এই যে মার্কেট শেয়ারের যে গ্যাপটা আছে, সেই গ্যাপটা কমানোর জন্য ইন্টেল ডিরেক্ট হাত না মেলাতে পেরে গিগাবাইটের থ্রুতে এসে আমাদের সাথে হাত মেলাই। আর এই হাত মেলানোর ফলাফলগুলোই হলো এই যে গিগাবাইটের এই ইন্টেল এমডিএফ পিসি বিল্ডগুলো। সো আজকে আমরা ইন্টেল ফোরটিন জেন সিপিইউ অর্থাৎ কোর I five আর গিগাবাইটের একটা বি সেভেন সিক্সটি মাদারবোর্ড দিয়ে একটা cheapest fourteen gen system ready করার ট্রাই করবো। আপনাদের সাথে আছে আমি A I Rafi, welcome to P C Builder Bangladesh. আমরা সিপিইউ হিসেবে ব্যবহার করছি Intel Core i five fourteen four hundred. এটা একটা টেন কোর সিক্সটিন থ্রেডের সিপিইউ, অর্থাৎ এটাতে পারফরমেন্স কোর আছে ছয়টা আর ইফিসিয়েন্সি কোর আছে চারটা। বাংলাদেশে অফিসিয়াল রিলিজের সময় core i five fourteen four হান্ড্রেডের অফিসিয়াল প্রাইস ছিল বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকার আশেপাশে। বাট ওয়ার্ল্ড ওয়াইড এএমডির দাপটের কারণে ইন্টেলের প্রাইস কমতে কমতে এসে বাংলাদেশে এখন এটার বর্তমান বাজার মূল্য মাত্র উনিশ হাজার টাকা। এই উনিশ হাজার টাকা প্রাইস রেঞ্জে এই সিপিইউটার ক্লোজেস্ট কোনো কম্পিউটার যদি থেকে থাকে সেটা হলো Ryzen five seventy six hundred বা সেভেন্টি সিক্স হান্ড্রেড এক্স। আর মাদারবোর্ড হিসেবে আমরা পেয়ার আপ করছি D three H P D D R four. এটা একটা এমএটিএক্স মাদারবোর্ড। ভিআরএম ফেজের কথা বলতে গেলে four plus one plus one অর্থাৎ সিক্স ফেজের মতো ভিআরএম, চারটা র্যাম স্লট আর দুইটা জেন ফোর এনভিএমই স্লট আছে। এই বোর্ডটা কাইন্ড অফ এন্ট্রি লেভেল ক্যাটাগরিতেই পড়ে, কারণ ফোরটিন ফোর হান্ড্রেড সিপিইউটা কিন্তু আপনার ডিডিআর ফাইভ আর P C I five point O supported. So সেক্ষেত্রে D three H P D D R four এই বোর্ডটা এন্ট্রি লেভেল ক্যাটাগরিতেই পড়ে। আর আমরা প্রাইমারি স্টোরেজ ড্রাইভ বা বুট ড্রাইভ হিসেবে ব্যবহার করছি Gigabyte G four forty G E gen four five hundred জিবির এনভিএমইটা। এটার বর্তমান মার্কেট প্রাইস অ্যারাউন্ড পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার আশেপাশেই। আর এটা একটা ডিরামলেস এসএসডি, তবে আপনি যদি মার্কেটে আরও একটু খুঁজে দেখেন তাইলে হয়তো বা এই প্রাইসের আশেপাশে আপনি ডিরাম সহ এসএসডিও পাইলেও পাইতে পারেন।
আর যেহেতু এটা একটা চিপেস্ট বিল্ড, এই কারণে আমরা মেমোরি হিসেবে ব্যবহার করছি Gigabyte memory D D R four eight G B twenty six sixty six M T S এর একটা single stick memory. D D R four single stick memory গিগাবাইটের কাছে বত্রিশশো এমটিএস এর র্যামগুলো না থাকায় তারা আমাদেরকে এই র্যামটা পাঠিয়েছে। আর এই র্যামটার বর্তমান বাজার মূল্য অ্যারাউন্ড চব্বিশশো থেকে পঁচিশশো টাকার আশেপাশে। তবে আমাদের রেকমেন্ডেশন থাকবে আপনি যদি এই সিস্টেমটা পারচেস করেন তবে অবশ্যই যেন আপনি থার্টি টু হান্ড্রেড এমটিএস এর র্যামগুলোই পারচেস করবেন। কেস হিসেবে আমরা একটা পোর্টেবল কম্প্যাক্ট কেস ব্যবহার করছি আমাদের স্টুডিওতে থাকা T Wolf Xpander X five case. এটা একটা এমইটিএক্স কেস, কাইন্ড অফ আপনাকে একটা মিনি আইটিএক্স এরও ভাইব দিবে। প্লাস এটার টপে একটা হ্যান্ডেলও আছে, আপনি চাইলে এটাকে নিয়ে আপনার ভার্সিটিতেও যাইতে পারেন অথবা যেখানে মন চায় সেখানে নিয়ে যাইতে পারেন। কেসটার সাথে পাঁচটা এআরজিবি ফ্যান আসে, প্লাস এআরজিবি হেডারও আছে। আপনি চাইলে মাদারবোর্ডের সফটওয়্যার দিয়েও আরজিবি কন্ট্রোল করতে পারবেন। আর কেসটার বর্তমান বাজার মূল্য চার হাজার টাকার আশেপাশে। আর এই ফুল সিস্টেমটাকে পাওয়ার আপ করছে গিগাবাইটের exclusive P S U Gigabyte P six fifty G eighty plus gold rated P S U. এটা একটা নন মডুলার পিএসইউ। পিএসইউটার প্রাইস খুবই অ্যাগ্রেসিভ মার্কেটে, এই প্রাইস সেগমেন্টের আশেপাশে কারোর পক্ষে গোল্ড রেটেড পিএসইউ দেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু গিগাবাইট সেই সাহসটা দেখিয়েছে, মাত্র ছয় হাজার তিনশো আশি টাকায় এই পিএসইউটা দিচ্ছে, cause this is very exclusive. So আজকের এই বিল্ডের সকল কম্পোনেন্ট প্রোভাইড করেছে গিগাবাইট অফিসিয়াল আর অনিক্স কম্পিউটার, কারণ অনিক্স কম্পিউটার থেকে আমাদেরকে প্রসেসরটা প্রোভাইড করা হয়েছে, কারণ ইন্টেল ফুল সাপোর্ট দিতে চেয়েও ফুল সাপোর্ট দিতে পারে নাই। সো এই বিল্ডের টোটাল কস্ট দাঁড়িয়েছে চুয়ান্ন হাজার একশো টাকার আশেপাশে। সো এই ছিল আজকের এই পিসি বিল্ড। চলুন এবার কিছু বিল্ড সব দেখে আসি, তারপর পারফরমেন্স সেকশন।
তো মোটামুটি একটি আইডিয়া চলে এসেছে। এই সিস্টেম দিয়ে আপনি ডে টু ডে কাজে মোটামুটি কাজ চালিয়ে নিতে পারবেন, কিন্তু ভারী কোনো কাজ করতে গেলে বা গেম খেলতে গেলে আপনার জিপিইউর প্রয়োজন হবে। সিপিইউ দিয়ে আপনি চালাতে পারবেন না, আপনার দেখা যাবে সিস্টেমটি ক্র্যাশিং করছে। আজ এ পর্যন্ত রইলো, দেখা হবে নেক্সট কোনো অন্য ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।